Uh oh. বল সাইয়েদছে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রাসূলুল্লাহ শোনা বলে ওছি আবি জাহান্নাম জাহান্নামের যখন নিয়ে আসা হবে 70 হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আঁকার ভিতরে 70 হাজার ফেরেশতা ধরবে তারপর জাহান্নাম সবার হাতের থেকে ছটবে আর কামোতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুংকার দিতে থাকবে জিবরিল আল্লাহ টাইম পাশে থাকবে দুজককে আসতে দেখে আর হুংকার দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবর চিৎকার দিবে আর রব্বি সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি অল্লা বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উম্মতি উম্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব আনা মালিক ইয়মেদ্দিন আমি কেমতের মালিক আনতা সাহেব ইয়মেদ্দিন আপনি কেমতের বাদশাহ কসমতুল কিসমাইল কেমত আপনার আমার মাঝে সালতো তা সাফি তু ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনার আমার কারণ তারপরই বলেছে লা ইউখজিকা ফি উম্মতি। আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না। ওয়া লা ইয়াসুক আপনার দিলে আমি ব্যথা দেব না। বন্ধু, শুধু এইখানেই শেষ না। ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরো সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আছে জিবরিল আলাই ইসালাম আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য জন্য এমন নাছে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতিমার জন্য নয় ফ্যামিলি খুদার্ত ছিল নিজ খুদার্ত অবস্থায় দুনিয়া থেকে যাইতেছেন এক বেलाना দুই বেलाना কয়েক বেলার খুদার্ত ছিলেন দুনিয়া থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু খুদার্ত ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন বাতি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান কুরানি দাম এত খিদার তাড়না ছিল ওই নবী দুনিয়া থেকে চলা যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুব চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন লিবা ফি উন্মতি আমার উন্মত কে কে বুকে রাখবে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আত্রকু উম্মতাকা ফারদা ওয়ালা আত্রকু উম্মতাকা ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনাদের আシェル আシェル আসেন তখন বসে জিবরিল মালাকুল মউত ইذن ইলা রাফিকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছিলাম মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইত আবিবি মকামল মাহমুদ আমার বন্ধুকে মকামে মাহমুদে নিয়ে আসো জিভরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লার বন্ধু উঠেন তখন আল্লাহ রসুল কবর থেকে উঠবে অহু আয় কুল কান্তে কান্দতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবর আইনা উম্মতি আমার উন্মদ কোথায় বল আমাকে তো উঠাইতে আসো আমার উন্মদ কোথায় বলো অবসাল্লা শফিরি জাহান্নম আমার উন্মদকে জাহান্নামের কিনারে

রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কেউ বসে কোন তিন জায়গায় বন্ধু বলে উন্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হয় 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 আবার মিজানের কাছে আমি ছুটব যদি যা দেখবো সামনে আমল নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসে হাত তুলবো আল্লাহ আপনি তো আদা করছেন সৌফা ইউতি কারবা আপনি আমাকে রাজি কোলা ছাড়বেন আমার উন্মতের আমল নামার সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যথা দিবে না। আমাকে করবে না। বিদলে ব্যথা দিবে না আমার এই উন্মত আমল নামার সামনে চুকে না তোমার উপর রাজি হবো তো হবো কি করা তখন আল্লাহ আমল নামার পাল্লার সামনে চুকায়ে দিবে আল্লাহ রসুল খুশিতে বাদবাদ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পলসে রাতের কাছে ছুটবেন দৌড়াবেন তো পলসে রাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঁটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হায় কত জুমাই তো আসে আল্লাহ রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হায় কয়জন এরকম আছে কে এইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশোবার দুরুদ শরীফ পড়ি বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবে কয়জন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে হবে হবে ছাড়া কেউ না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত মজমা কত বড় ডেলি দুইশো বার দুরুদ পড়েন না পলসে রাতে ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে। ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহ রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাঠটি উঠাবে আর কেউ পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পোলা না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুল রসুল ওই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই আপনি যত বড় বেষ্টনী দাঁড় করান আপনি যত বড় পাপ নিয়ে চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগবি তো বাগবি কোথায় আইনাল মাফার তুই বাগবি তো বাগবি কোথায় চ্যালেঞ্জ দিয়েছে তারপরে আল্লাহ ফানফিরু আল্লাহ তানফিরু ইল্লা বি সুলতান তুই ভাববি তো ভাববি কোথায় আরে ভাগ না কোথায় ভাববি তারপরে বলছে আনা আকরাবু মিন হাবলিল ওয়ারিদ আমি তো তোর চেয়ে কাছে আসি তুই আমাকে রাইখা ভাববি তো ভাববি কোথায় আমি তো তোর চেয়ে কাছে তারপরে আল্লাহ বুঝাইছেন তুই আমাকে রাইখা ভাগতে চাস আমাকে রাইখা যদি ভাগতে চাস হায় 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 লাউলা হায় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফালা আইদুন তানজুর তোর চোখ কোনো দিন দেখবে না ওয়ালা উযুনুন তাসমা তোর কান কোনো দিন শুনবে না ওয়ালা লিসানুন তান্তিক তোর জবান কোনো দিন বলবে না ওয়ালা আকলুন তুমাইয়িস তোর আকল কোনো দিন ভালোমন্দ বুঝবে না ওয়ালা কলবুন তাতাফাক্কার তোর দিল কোনো দিন চিন্তা করবে না ওয়ালা ইয়াদুন তাফতিশ তোর হাত কোনো দিন কর্ম করবে না ওয়ালা রিজুলুন তামশি তোর পাও কোনো দিন চলবে না কেননা আমাকে পৃথক করতে কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহ পাওয়ার আমার হুকুম আমার কলিল আমা কানের রোহ কুল রওহ মিন আমর রাব্বি আল্লাহর হুকুম টুকানো আছে বিদায় আপনি চোখ দেখে আপনি পাপ লইয়া চলেন ও যুবক পায়ে হাত রাখি তুমি যৌবনের পাপ লইয়া চলো আল্লাহর হুকুম আছে বিদায় এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলেছে شباب লা ইয়াক্তারুকা شبابুকা যুবক যৌবন যেন তোকে দোখানা দেয় কম মিন শাব সাবাকা ইলা আল কত যুবককেই তো আমরা বুক ভরা আশা চোখ ভরা স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বশানো অবস্থায় দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়ায় এই হাইওয়ে বহু যুবকের চাঁদনি না নাই না নাই নাই হ্যাঁ ঘরের থেকে বাঘির হয়েছে বুক বরা আসা চোখ বড়া স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেল চালিত ঘোড়ার উপরে বৈশা বাপসি চিটাদান যাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দুই চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছে গেছে আল্লাহ বলে সাবাব লাখার রুকা সাবাব উকা যুবক যৌবন যেন তোকে ধোকা আদায় দেয় কামি সাপ সাবা কাকা ইলাল বউ কত যুবককে বুক বড়া আশা চোখ বড়া স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এজন্য জন্য আল্লাহ সতর্ক করছে হারা গেছে না আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি যদি যদিও আজকে সবাই হারায় বৈসা আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলমুক হলি তো হলি কি করে ওই রব যে কারিম রব্যে কারিম তি কাকুমুখ সব কিছু পাওয়ার পরে

করলো আমা কুন্তা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না তোকে শিক্ষা দিলো তোকে দিলো আমা কুন্তা মিসকিনা তুই কি নিশ্চয় আর অসহায় ছিল না সমান আগনা আকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিল, এটার চিত্র আল্লাহ তুলে ধরতেছেন ফলে আলাকা সিন্দুন তাক্তা দাঁত ছিল না তুই কাটবি ওলা আলাকা লিসানুন তান্তিক মার পেটের থেকে যখন আশ্রিত জিব্বা ছিল বাক শক্তি ছিল না ওলা আলাকা উদুনুন তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা আইনুন তান্দু চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা কলবুন তাতাফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না ওলা আলাকা ইয়াদুন উদ্দেশ্য ছিল কর্ম তো দূরের কথা চলার ক্ষমতা ছিল না অলে এলাকার ইজলুন টামসি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না হঠাৎ তা হাররা তুই চলা করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি তো বিবি খলি তো হলি কি কুরা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাসা করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি কইরা সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা কাহানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার দিলের ভিতরে ভালোবাসার টেউ খেলাইতে দেরি করি নাই। সবার দিলের ভিতরে ভালোবাসার টেউ খেলছে মাত্রা কতটুকু ফালা ইয়ানাম হাততা তানাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই নেয় ফালা হাত্তা তুই না খাইলে মা খাইতে দিই নাই ফলায় নাম হাততার তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতে দিই এত ছিল ভালোবাসার মাত্রা আমবাতু লাকা আরকাইন রকি কাইনে ফি সাদরি উম্মে তুসিমার সিনার ভিতরে দুটো পাতলা রক জারি করছি লাবানান খালিসা পিওর দুধ যা বিকল কিয়ামত পর্যন্ত কেউ আনতে পারবে না হয় হায়তর মাফারমালিন খাইসে বটে হাইবিট খাইসে বটে ভেজাল খাইসে বটে আমি দুধে ছোয়া রাখতে কোন জিনিসটা আমাদের দেশে পিউর আছে আমরাই পিওরnavbar জিনিস পিওরই করতে পার না বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোঁয়া লাগতে দিই নাই হার বানফি শীতা শীতের ছোঁয়া লাগতে দেরি আমি দৌড়ে গরম করতে দেরি করি নাই হার এ দানফি সাই গরমের ছোঁয়া লাগতে দিই আমি দৌড়ে ঠান্ডা করতে দেরি করি নাই এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি করি ভাইয়া যাবি হারায় যাবি কোথায় আইনাল মাফাদ কোথায় বাঁধবি ইনফেরু আলা তানফেরু ইল্লা বিসুলতান কোথায় যাবি আমি তো তোর চেয়ে তোর কাছে আকরাব মিন হাবলিল ওয়ারিদ আমাকে পৃথক করতে চাস তুই তুই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি হারায় গেছি ঠিকনা কাকে ভুলে গেছি হাঁ হাঁ যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চকুলটা ফেলছে ঠিকনা চোখ হাঁ তাতাক আল্লা বুফি হিলকুলু গোয়া লাভ সাহ যদিও এটা কেমনতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে চকুলটা ফেলছে দিল ঘুরে গেছে এখন আর আমরা আল্লাকে চিনি না اللہ بلے ہڑائی تیلو ہڑائی لی کی قیرہ ہائے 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 چلا جی تو ہمیں تھاکا جا گا کھارو تھاکا شجو گئی کھانے لائی کبیر کہتا ہے شکتا ملے خاک میں اہل شاہ کیسے کیسے مکی ہو گئے لا مکہ کیسے کیسے زمیں کھا گئی نو جوان. کیسے کیسے হায় হায় এটাই সত্য মৌত কাউকে ছাড়ে না কাউকে ছাড়বে না মোহাম্মদুর রসুল্লাহ চলে গেছে আর খেয়ে থাকার যোগ্য কবির কথায় সত্য লাউ কানাতি দুনিয়া মোহাল্লাদা মা মাতা মোহাম্মদা যদি দুনিয়া চিরদিন কারোর জন্য হতো তাহলে মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়ার থেকে চাইতে কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত

হুক না বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হুকনা অনারব তাতে কিছু আসে যায় না হুকনা দুনিয়ার দুই চোখে ছয় বার দেখাইছে আর বাড়িও আমি ছয় বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয় বার যেখানে বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা এখনো রাখা পাহাড়ের পদদেশে রাখা আছে ইতুপিয়া এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চেয়ে উন্নত আদি সাবাবা আমার ইউরোপকে পিছিয়ে ফেলা দিছে আজকে মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ডম মনে হয় টাইস সারা বানায় ছেড়া দিছে কোনো টাইসের সবাই লাগায় নেয় চোদ্দশো বছর আগের বেলাল কিরকম ছিল জীবন গোড়া গেছে গোড়া যার কারণে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হতো হয় মদিনার থেকে দূরে সেরা গেলে মোহাম্মদুল রসুলুল্লাহ স্বপ্নে যে ডাইকা নিয়ে আসতো কেয়ামতের দিন কবর থেকে উঠবে না বেলা কবর সিরিয়ার রাজধানী দামেশ কেল্লা রসুল বসে আনা আ আন আর ইয়ামিনী আবা বখরিন আনিয়া সারি ওমর আমি উঠবো আমার ডাইন দিক থেকে আবু বখর বাম দিক থেকে ওমর উঠবে বেলাল তাহ তাহ কদমি বেলাল আমার পায়ের নিচের থেকে ডুব দিয়া উঠবে ডুব দিয়া কবর হাজার কিলোমিটার দূর মদিনার থেকে ডুব দিয়া উঠবে এখনো জয় বাদ দিন উঠবে আর আসান দিবে আমার পুরা আনা হবে আমি বোরাকে উঠব কেরামতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বোরাকে করা আমি আগে আগে দেখব কে জানি উটের উপরে তাকায় দেখব ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেমতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাস করবে আইনা বেলাল তুমি কোথা এদিকে আসো বেলাল যখন আসবে আল্লাহ বলবে বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদি পুরা তোর আজান শুনে নাই সবার দিনের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম একদিন লানাল ইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দে আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরা জান্নাতে যাওয়ার জন্য সব গুলা লেগা থাকবে কে বুড়াকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুল আল্লাহালে চলো হয় জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে তারই ভাগ্য তারই ভাগ্য তারই ভাগ্য সে নারী হোক পুরুষ হোক যুবক হোক তারই ভাগ্য

আল্লাহ সহজ করছেন আমাদের জন্য। নেই আল্লাহর দাবি ছিল উল্লাহ আল্লাহকে মানো। কাকে? কাকে? আল্লাহর গুলাম হও। এটা আল্লাহর দাবি। কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি। আল্লাহ, তোমার গোলাম হব তো হব কি করে? লা আপনাকে তো চোখে দেখা যায় না। ওয়ালা ইউখালিতু কযুনুন। যেন দরনায় আপনাকে আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল সিফুন আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনার কথাও শোনা যায় না আপনার গোলাম হবো তো হবো কি

ঘোষ করতেছি আমার গোলাম হইতে হবে না মান আতা আর রাসূল ফকাদ আতা আল্লাহ আপনার গোলাম হইলি আমার গোলাম আপনির গোলাম হইলি আপনির গোলাম হইলি কার গোলাম রাসূলের গোলাম হইলি কার গোলাম হ্যাঁ হাই হাই শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হাই মঞ্জুর গোলামি মঞ্জুর হাই এটা বললে চলবে আমরা জীবনটা কোয়া যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন নিজের বন্ধুর গোলামে ডিগলার করে দিয়েছেন মান আতা আর রসুল ফাঁকাত আতা ভুল পড়লাম কোরআন পড়লাম না কোরআন সত্য তো হ্যাঁ আরেক জায়গায় বলছে ভাই তুতি প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়েত পৌঁছাবো তো পৌঁছাবো কি করা আমি তো আল্লাহ আমি তো আমি তো عمت شد الله متى الله مت الرحمن أمت الرحيم أميت ملك أمت قدس أمت السلام أمت مؤمن عميتم مهيمن أمتوا عزيز أمتوا الجبار رميتوا المتكبر الخالق الباري المسخر الغفار القهار وحاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السمي البسي الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور عليد الكبير الحفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسي الحكيم الودود المجيد الباعث الشّ. الشهيد الحق وقيل القوي المقين الوالي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني المغني الماني الطار النافع النور الحادي البدي والباقي الوارث الرشيد الصبور جل جلاله আমার কাছ থেকে নিবা তো নিবা কি করে আমি তো শুধু আল্লাহ না তো বলছে তাইলে কি করবো বলছে ওয়াইন তুতি ও দাহ দাদু আমার বন্ধুর গুলাম হয় গা হেদায়েত প্রত্যেক নামাজে চাষ আর সারা তিন চাষ চাইতে হবে না আমি আল্লাহ তোর কদমে হেদায়েত পাঠায় আমার বন্ধুর গোলাম হ বন্ধুর কার বন্ধুর গোলাম হ মোহাম্মাদুর রসুল ওই রসুল আমি তারিফ করবো তো কতটুকু করবো হায় হায়। মনে উঠলো এই জন্য বলতেছি আনাসরা দিয়ে দস্তরখান কোনদিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না হয় হায় ইশারা পায়া যদি কুইশাবের পাইপও খুলতে পারে আনাসের দস্তর খান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে আরাম হইতে পারে কোনদিন দস্তরখানকে পানি দেওয়া পরিষ্কার করতেন না আগুনের ভিতরে ফালাইয়া দিতেন আগুন ময়লা খায় ফেলত দস্তর খান ফক বাহিরে আসতো সাহাবি রসুল জিজ্ঞাসা করছে আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে জাদু না এটা তো মোহাম্মদ রসুল্লাহর হাতের ছোয়া আল্লাহ রসুল দস্তর খানে খায়া হাত মুচ্ছেন ওই দিন থেকে আমি আর পানি আর পানি দিয়ে পরিষ্কার করি না আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি আগুন ময়লা খায় কিন্তু দস্তর খান খাওয়ার ক্ষমতা রাখে না কেন এই দস্তরখানে খানে মোহাম্মদ হাত রাখছে যার ভিতরে যেই দস্তর খানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায় ও কুমিরার মানুষ চার জিন্দগি মোহাম্মদ রসুল্লাহর জিন্দগি হবে তার উপরে কি হবে তার জন্য হবে তো হবে কি আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য রব তো এই জন্যই তো বসে সালাম কলমের রবের রহিম আমার বন্ধুর গুলাম হয়ে হয় সৃষ্টি তো সৃষ্টি আমি রব সালাম দেব সালাম কলমের রব্যের রাহিম আমি কোরআন পড়া শুরাইতেছি আল্লাহ বলে আমি সালাম দিব তোকে শুধু সালাম দিব না তোকে ইস্তেকবাল করবো ইস্তেকবাল জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ রসুল বসে ইয়াস্তাক বিলুরি উন্মতি রব্বি আমি জান্নাতের দরজা খুলব খুলতে দেরি আল্লাহ আমাকে আমার উন্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না দেখবো আল্লাহ দাঁড়ায় আছে স্বাগত জানাবে স্বাগত আরেক রেবাতে আছে আল্লাহ জিজ্ঞাসা করবে এই উম্মতকে সালাম আমাম বাকি আই আবদি কার সালাম বাকি তো বলবে কারো সালাম বাকি নাই যে দেখছে সেই সালাম মেরা দিছে শুধু দেখছে কি মরার আগেই তো ফেরেস্তা সালাম বলছে তা না

সবাই সালাম দিতে দিতে নিয়ে আসছে শুধু বাকি তো আপনারটা বাকি আর কারোরটা বাকি না তখন আল্লাহ বলবে সালাম কাউলাম রাহিদ সবাই তো শুধু সালাম দিয়ে ক্ষেত্র করছে আমি মালাই পরায় দিব